আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইরানের হাতে পারমাণবিক শক্তি, গোপন গবেষণার খবর ঘিরে নড়েচড়ে বসেছে পশ্চিমা বিশ্ব, সতর্ক ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে প্রশ্নের ঝড়, শান্তি ও নিরাপত্তার প্রতীক জাতিসংঘ গাজার জন্য কি করেছে? স্বার্থের রাজনীতিতে কি হারিয়ে যাচ্ছে মানবতা? ফিলিস্তিন প্রশ্নে বিস্ফোরক কিম জং উন, আরব দেশগুলোর নীরবতাকেই দায়ী করলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। ন্যাটো সদস্য দেশের কড়া বার্তা, নেতানিয়াহুর অমানবিক খেলা রুখতে পশ্চিমাদের কাছে সহায়তা চাইলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। বিশ্বকে চমকে দিলেন পুতিন, যুক্তরাষ্ট্রের চাপে কখনো মাথা নত করব না, তীব্র হুঁশিয়ারিতে কাঁপছে পশ্চিমা জোট। যুদ্ধবিরতির মধ্যেই পাকিস্তান আফগান সীমান্তে ফের টানটান উত্তেজনা, ভারত আফগানিস্তানকে সাহায্য করলে পারমাণবিক হামলা চালাতে পারে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন করে ঝড় তুলেছে ইরানকে ঘিরে এক চাঞ্চল্যকর তথ্য। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর একাধিক প্রতিবেদনে উঠে এসেছে, ইরান নাকি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির শেষ ধাপের পরীক্ষায় পৌঁছে গেছে। যদিও ইরানের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনের উদ্দেশ্যে, কিন্তু পশ্চিমা বিশ্ব এই যুক্তি মেনে নিতে রাজি নয়। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো ইতোমধ্যে বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ওয়াশিংটনে বৈঠক ডাকা হয়েছে নিরাপত্তা উপদেষ্টাদের নিয়ে। তেল আবিব থেকেও এসেছে তীব্র প্রতিক্রিয়া। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইরান যদি পারমাণবিক সক্ষমতা অর্জন করে তাহলে তা মানবজাতির জন্য সবচেয়ে বড় হুমকি হবে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই গোপন কার্যক্রমের পেছনে রয়েছে দীর্ঘ পরিকল্পনা। নিষেধাজ্ঞার পরও দেশটি আন্তর্জাতিক নজরদারি এড়িয়ে নিজেদের গবেষণাগারগুলোতে দ্রুত অগ্রগতি অর্জন করছে। ধারণা করা হচ্ছে, ইরানের কিছু ভূগর্ভস্থ স্থাপনায় চলছে অতি গোপন নিউক্লিয়ার গবেষণা, যেখানে বিদেশি বিজ্ঞানীরাও কাজ করছেন। এই খবর প্রকাশ্যে আসতেই মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলোতেও ছড়িয়েছে অস্থিরতা। সৌদি আরব, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশ নিজেদের প্রতিরক্ষা জোরদার করতে শুরু করেছে। এমনকি ইউরোপীয় ইউনিয়নও এখন ইরান বিরোধী নতুন নিষেধাজ্ঞার চিন্তা করছে। অন্যদিকে তেহরান বলছে, পশ্চিমাদের এই অভিযোগ রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। ইরানের অগ্রগতি ও প্রভাব ঠেকাতেই এমন তথ্য ছড়ানো হচ্ছে। কিন্তু বাস্তবতা হল, বিশ্বজুড়ে এখন উদ্বেগ একটাই, ইরান যদি সত্যিই পারমাণবিক অস্ত্র হাতে পায় তবে মধ্যপ্রাচ্যের মানচিত্রে এক ভয়াবহ পরিবর্তন আসতে পারে। প্রশ্ন এখন শুধু সময়ের, ইরান কি সত্যিই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে চলেছে, নাকি এটি আরেকটি কূটনৈতিক নাটক যার পেছনে লুকিয়ে আছে বৈশ্বিক শক্তির খেলা?
এরপর জানবেন, গাজার আকাশ আজও ধোঁয়ায় ঢাকা, শিশুদের কান্না, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের আর্তনাদ আর রক্তমাখা রাস্তায় ভেসে থাকা স্বপ্নগুলো, এই হল আজকের বাস্তবতা। প্রতিদিন শত শত নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে, হাসপাতালগুলোতে ওষুধ নেই, খাবারের অভাবে কাতরাচ্ছে বেঁচে থাকা মানুষগুলো। অথচ এমন এক সময় যখন বিশ্ব মানবতার একত্রে দাঁড়ানোর কথা, তখন জাতিসংঘের নীরবতা সারা দুনিয়ায় প্রশ্নের ঝড় তুলেছে। শান্তি ও নিরাপত্তার প্রতীক বলে পরিচিত এই সংস্থা গাজার জন্য আসলে কি করেছে? শুধু বিবৃতি, উদ্বেগ আর আহ্বানের বাইরে তাদের কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। যুদ্ধবিরতির প্রস্তাব এসেছে, কিন্তু তা কার্যকর হয়নি। মানবিক সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে গাজার মানুষের কাছে তা পৌঁছাচ্ছে না। ফলে অনেকেই প্রশ্ন তুলছেন, জাতিসংঘ কি এখন শক্তিশালী রাষ্ট্রগুলোর স্বার্থ রক্ষার হাতিয়ার হয়ে গেছে? বিশ্ব বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘ আজ রাজনৈতিক দ্বৈততায় বন্দী। যেসব রাষ্ট্র যুদ্ধ বন্ধে উদ্যোগ নিতে পারত, তারা নিজেরাই ক্ষমতার খেলায় ব্যস্ত। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর প্রভাব জাতিসংঘের সিদ্ধান্তে স্পষ্ট পড়ছে, এমন অভিযোগ তুলেছেন বহু মানবাধিকার সংগঠন। তাদের মতে, গাজার বর্তমান রক্তক্ষয়ী পরিস্থিতি মানবতার এক বড় পরীক্ষা, আর সেই পরীক্ষায় জাতিসংঘ আজ ব্যর্থতার মুখে দাঁড়িয়েছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের একাধিক দেশ প্রকাশ্যে জাতিসংঘের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। তারা বলছেন, গাজার আগুন জ্বলছে, শিশুরা মরছে, অথচ জাতিসংঘের নীরবতা অপরাধের সমান। কেউ কেউ সরাসরি বলছেন, মানবতা যদি আজ গাজার ধ্বংসস্তূপে হারিয়ে যায়, তার দায় জাতিসংঘ এড়াতে পারে না। গাজার মানুষ এখন শুধু বেঁচে থাকার লড়াই করছে না, তারা ন্যায় বিচার আর সহানুভূতির লড়াইও করছে। পৃথিবীর কোটি মানুষ সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলছে, শান্তি ও মানবাধিকারের কথা বলা জাতিসংঘ আজ কাদের জন্য কাজ করছে? মানবতার জন্য নাকি রাজনীতির ছায়ায় বসে নিজের স্বার্থের হিসাব করছে? এখন দৃষ্টি সবার জাতিসংঘের দিকে। তারা কি সত্যি মানবতার পক্ষে দাঁড়াবে, নাকি ইতিহাসের পাতায় তাদের ভূমিকা কেবল নীরব দর্শক হিসেবেই থেকে যাবে? এরপর জানবেন, আন্তর্জাতিক অঙ্গনে ফের আলোচনার ঝড় তুললেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। সম্প্রতি এক সরকারি ভাষণে তিনি ফিলিস্তিন ইস্যুতে আরব দেশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেন। কিম জং উনের বক্তব্য অনুযায়ী, যখন ফিলিস্তিন রক্তে ভাসছে, তখন অনেক আরব রাষ্ট্র কেবল নীরব দর্শকের ভূমিকায়। তাদের ঐক্যের অভাবই ফিলিস্তিনের আজকের এই ভয়াবহ পরিণতির মূল কারণ। তিনি আরও বলেন, ইসরায়েল যখন নিরীহ মানুষ হত্যা করছে, তখন মুসলিম বিশ্বের একাংশ নীরব থেকে সেই আগ্রাসনকে পরোক্ষভাবে উৎসাহ দিচ্ছে। যদি আরব দেশগুলো সত্যিকারের ঐক্য দেখাত, ফিলিস্তিন আজ মুক্তির পথে থাকত। কিম জং উনের এই মন্তব্য মুহূর্তেই বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন গণমাধ্যমে তার বক্তব্য নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। কেউ বলছেন এটি আরব রাষ্ট্রগুলোর প্রতি কড়া বাস্তব সতর্কবার্তা, আবার কেউ মনে করেন এই মন্তব্য কূটনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, উত্তর কোরিয়ার এই অবস্থান ফিলিস্তিন ইস্যুতে নতুন এক কূটনৈতিক মাত্রা যোগ করল, যা ভবিষ্যতে আরব রাজনীতিতে গভীর প্রভাব ফেলতে পারে। এরপর জানবেন, বিশ্বজুড়ে যখন গাজায় রক্তপাত থামার কোনো লক্ষণ নেই, তখন সরব হয়েছেন ন্যাটো সদস্য দেশ তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব এরদোয়ান। তিনি সরাসরি পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন, মানবতার নামে এবার পদক্ষেপ নিন, এই অমানবিকতা বন্ধ করুন।
ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে এরদোয়ান বলেন, গাজায় যা ঘটছে তা যুদ্ধ নয়, এটি মানবতার বিরুদ্ধে অপরাধ। শিশুদের হত্যা করা হচ্ছে, হাসপাতাল ধ্বংস করা হচ্ছে, অথচ পশ্চিমা দেশগুলো নীরব দর্শক হয়ে আছে। এই নীরবতা মানেই অপরাধের সমান। এরদোয়ান আরও বলেন, তুরস্ক ন্যায় ও মানবতার পক্ষে সব সময় থাকবে, কিন্তু শুধু তুরস্কের প্রতিবাদ যথেষ্ট নয়। আমরা চাই পশ্চিমারা, যারা নিজেদের মানবাধিকারের রক্ষক বলে দাবি করে, তারা এবার সত্যিকারের পদক্ষেপ নিন। তুরস্কের এই অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এরদোয়ানের এই মন্তব্য মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যখন পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলের প্রতি সমর্থন দেখাচ্ছে, তখন ন্যাটোরই একটি সদস্য দেশের এমন অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে শক্ত বার্তা পাঠিয়েছে। এরদোয়ান আরও ইঙ্গিত দেন, যদি গাজার পরিস্থিতি আরও অবনতি ঘটে, তুরস্ক মানবিক সহায়তা ও কূটনৈতিক উদ্যোগ জোরদার করবে। তার ভাষায়, গাজা এখন শুধু ফিলিস্তিনের ইস্যু নয়, এটি মানবতার ইস্যু। যে নীরব থাকবে, ইতিহাস তাকেও ক্ষমা করবে না। বিশ্বজুড়ে এরদোয়ানের এই বার্তা ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। অনেকেই বলছেন, এই বক্তব্যই হতে পারে গাজার নিরীহ মানুষের পক্ষে এক নতুন আন্তর্জাতিক জাগরণের সূচনা। এরপর জানবেন, মস্কো থেকে পাওয়া সর্বশেষ তথ্যে জানা গেছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন। এক আন্তর্জাতিক সম্মেলনে দেওয়া ভাষণে তিনি স্পষ্টভাবে বলেন, রাশিয়া কখনও কোনো দেশের চাপে মাথা নত করবে না। আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ প্রস্তুত। পুতিনের এই বক্তব্যেই ইতিমধ্যেই বিশ্ব রাজনীতিতে নতুন উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো রাশিয়ার এই অবস্থানকে উস্কানিমূলক বলে মন্তব্য করেছে। তবে ক্রেমলিন জানিয়েছে, পশ্চিমাদের ধারাবাহিক সাংসারিক নিষেধাজ্ঞা ও সামরিক চাপের জবাব দিতেই এই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য রাশিয়ার কূটনৈতিক অবস্থানকে আরও দৃঢ় করেছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ ও ন্যাটো সম্প্রসারণ ইস্যুতে পুতিনের এই মন্তব্য নতুন করে আন্তর্জাতিক আলোচনার জন্ম দিয়েছে। পুতিনের এই ঘোষণার পর পশ্চিমা গণমাধ্যমে নানা বিশ্লেষণ শুরু হয়েছে। রাশিয়া কি আরও কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে, নাকি এটি কেবল সতর্কবার্তা? যাই হোক, পুতিনের এই দৃঢ় বার্তায় বিশ্বমঞ্চে আবারও নড়ে উঠেছে কূটনৈতিক অঙ্গন এবং পশ্চিমা জোটে দেখা দিয়েছে অস্বস্তির ছাপ। সর্বশেষ জানবেন, দক্ষিণ এশিয়ার আকাশে আবারও দেখা দিয়েছে যুদ্ধের কালো মেঘ। আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে চলমান যুদ্ধবিরতির মধ্যেই হঠাৎ করে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সামরিক সূত্রগুলো জানিয়েছে, উভয় দেশের সীমান্তবর্তী এলাকায় ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ও ভারী অস্ত্র মোতায়েন করা হচ্ছে। সম্প্রতি আফগানিস্তানের অভ্যন্তরে ভারতীয় সহায়তার কিছু তথ্য প্রকাশ্যে আসার পর থেকেই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্র জানায়, ভারত যদি সরাসরি আফগানিস্তানকে অস্ত্র বা সামরিক সহায়তা দেয়, তবে ইসলামাবাদ কঠোর প্রতিক্রিয়া দেখাতে বাধ্য হবে। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে পাকিস্তানের পারমাণবিক হুমকি।
এক গোপন বৈঠকে দেশটির এক জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা নাকি ইঙ্গিত দিয়েছেন, জাতীয় নিরাপত্তা বিপন্ন হলে পারমাণবিক বিকল্প টেবিল থেকে সরিয়ে রাখা হবে না। এই বক্তব্য ছড়িয়ে পড়ার পর থেকেই বিশ্বজুড়ে উদ্বেগ বেড়েছে। জাতিসংঘ ও ন্যাটো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া ইতোমধ্যেই উভয় দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, আফগানিস্তানের স্থিতিশীলতা নিয়ে পাকিস্তান ও ভারতের প্রতিযোগিতা দীর্ঘদিনের। তবে এবারকার উত্তেজনা পূর্বের তুলনায় অনেক বেশি ঝুঁকিপূর্ণ পর্যায়ে পৌঁছেছে, কারণ এখন বিষয়টি কেবল সীমান্ত সংঘর্ষ নয়, বরং পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দক্ষিণ এশিয়ার শান্তি এখন সূক্ষ্ম ভারসাম্যের ওপর টিকে আছে। সামান্য একটি ভুল সিদ্ধান্তই গোটা অঞ্চলে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে, এমন আশঙ্কাই এখন আন্তর্জাতিক মহলের প্রধান আলোচ্য বিষয়।